আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। যেই গরুগুলো আপনারা চাইলে 2025 কুরবানি টার্গেটে কিনতে পারেন, বিনা দাঁত দুই দাঁতের পালন উপযোগী গরু দর্শক। তো এই গরুগুলো কুরবানির পরে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। প্রচুর পরিমাণে পালা গরুর চাহিদা এখন, যেহেতু ঈদ শেষ হয়েছে দর্শক। তো এই গরুর সকল বিস্তারিত তথ্য সহ দরদাম আপনাদেরকে জানাবো বারো বাজার গরুর হাট থেকে। খামার উপযোগী গরুগুলো, ষাঁড় গরু দর্শক। ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার হয়েছে ভালো না,
ভালো না? এটা কি জাতের গরু?
এটা ক্লাস,
ক্রস জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, ক্রস জাতের গরু দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার 25 কুরবানি টার্গেটে গরু, তাই তো? চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে 80,000।
80,000। এটা তো আপনার চাওয়া দাম, কেনা বেচা নিয়ে কত?
70।
70। শুনলেন দর্শক, এই যে গরুটা 70 হলে বিক্রি হবে বারো বাজার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা খামার উপযোগী গরু। কাকা, এটা কি জাতের গরু?
এটা সিন্ধি।
সিন্ধি জাতের গরু। শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু। বয়স কত মাস আনুমানিক?
এই বর্ডার
হ্যাঁ,
23-24 মাস।
23-24 মাস দর্শক, 23-24 মাস। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে বারো বাজার গরুর হাটে। আচ্ছা ভাই, এটা মূলত আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি 115।
এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন?
চাওয়া দাম 195।
মানে 95-100, 95-100 হলে এই গরুটা বিক্রি হবে দর্শক।
95।
আপনারা চাইলে 25 কুরবানির জন্য তৈরি করতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে একটা, এটা কত চাচ্ছেন? 90। কি জাতের গরু? দেশি গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশাল জাতের গরু, দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। আচ্ছা, গরু কয়টা নেসছেন? চারটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? খুব বেশি ভালো না। এটা এখন কত হলে বিক্রি হবে?
এটা 85।
85। শুনলেন দর্শক আপনারা, এই যে গরুটা 85 হলে বিক্রি করবে, 85। বারো বাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। দেখা দেখি চলছে, দরদাম চলছে। এটা কত চাচ্ছেন কাকা?
হ্যাঁ, 15 চাচ্ছি ভাই।
15। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 115 চাচ্ছে। 115 তো?
জি জি জি, 115।
কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু দর্শক আপনারা শুনলেন, 2025 কুরবানিতে এই গরুগুলো তৈরি করতে পারেন, অনেক বড় হবে, তাই তো?
জি, এটা অনেক বড় হবে।
আচ্ছা, এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই কোন দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
জি জি,
এখন মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি 15, 10 হলে বিক্রি হবে, বিক্রি হবে।
10 হলে। শুনলেন দর্শক, এই যে গরুটা 110 হলে বিক্রি হবে, 110 হলে। আসছেন কোথা থেকে?
এই 12 বাজার থেকেই।
মানে এখানেই বাসা। গরু কয়টা নেসছেন?
গরু নিয়ে আসলাম তিনটা, দুইটা ব্যথা হয়ে গেছে।
তিনটা। আর দুইটা কই? তাহলে তো ভালোই চলতেছে।
জি জি।
দুইটা বিক্রি হয়েছে দর্শক, এই আর একটা আছে, 10 হইলে বিক্রি হবে, 110। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। খামার উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী গরু দর্শক, 25 কুরবানি টার্গেট আপনারা কিনতে পারেন। দাঁত কি জাতের গরু এটা ভাই? দেশাল। শুনলেন দর্শক আপনারা, দেশাল জাতের একটা গরু, খুব চমৎকার গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাচ্ছেন কত?
76,
76। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
ও 70-এর ভিতরে
কয়টা নেসছেন গরু?
দুটো,
দুইটা। শুনলেন দর্শক, দুইটা নেসছে এই যে গরুটা, 70-এর ভিতরে হলে বিক্রি হবে, 70-এর ভিতরে। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
66, 500 এরকম।
66,500। শুনলেন দর্শক, 66,500 দাম পেয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব চমৎকার গরু দর্শক, লাল গরু। ভাই দাঁতছে?
জি হ্যাঁ, দুইটা।
দাঁতছে গরু? দুই দাঁত।
জি ভাই, জি না থেকে ভাই,
আসছেন কোথা থেকে? ঝিনাইদহ থেকে। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো দর্শক, আপনারা শুনলেন এই যে একটা গরু, দুই দাঁতের, দুই দাঁতের গরু। আচ্ছা, এটা মূলত কি জাতের?
এ সিন্ধি গরু
সিন্ধি। আপনার কিনা না বাসা?
বাসার।
মানে আপনি নিজেই গৃহস্থ?
জি জি।
তো এইটা তো রাইখে দিলে অনেক ভালো কিছু হইতো 2025 সালে, বিক্রি করে দিবেন কেন?
টাকা পয়সা দরকার ওদের না।
আচ্ছা, মানে টাকা পয়সার দরকার। 25 কুরবানি পর্যন্ত রাখতে পারলে অনেক বড় হতো। এখন মূলত চাচ্ছেন কত?
30,000।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 130 চাচ্ছে, 130। বা এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না ভাই,
কত হলে বিক্রি করবেন?
20,000 হলে বিক্রি।
20। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 20 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। বারো বাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বড় গরু দর্শক, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না,
ভালো না? এটা দাঁতে কয়টা?
দুটো।
দুই দাঁত হয়েছে। কি জাতের গরু?
এটা সিন্ধু জাত,
সিন্ধি জাত। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গরু বলতেছে বাজার পরিস্থিতি ভালো না, সিন্ধি জাতের গরু। আচ্ছা, কেউ যদি চায় পালায়ও নিতে পারবে, মাংসের জন্যও নিতে পারবে। চাচ্ছেন কত এখন মূলত?
দাম চাচ্ছে 130,
130। এটা তো আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
10 হলে ব্যস্ত।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 110 হলে বিক্রি হবে, 110। আচ্ছা ভাই, গরু মূলত কয়টা নেসছেন?
গরু নিয়ে আছে 4টে,
চারটা, বাদ বাকি তিনটা কই?
ওই পাশে গাড়িতে আছে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। ওই দিকে আছে বলতেছে দর্শক, আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন, এই গরুগুলো কুরবানি টার্গেটে কিনতে পারবেন বারো বাজার গরুর হাট থেকে।